আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অন্যরকমভাবে একটা সেমাই রান্না করছি। সেমাইটা অসম্ভব মজা লাগে এইভাবে রান্না করলে। আমি এখানে দুই প্যাকেট দুই ধরনের সেমাই নিয়েছি, একটা লাচ্ছা সেমাই আর একটা আমি কুলসন যে লম্বা সেমাইটা হয় এটা নিয়েছি। এখানে আমি দেড় লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধে আমি আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি, দুইটা এলাচ ফাটিয়ে দিয়েছি, দুইটা দারচিনি আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ মতো দিবেন। আমি এখানে মিষ্টিটা চিনি দিয়েছি হাফ কেজির মতো, আরও লাগলে দিব মিষ্টিটা দেখে। এখন দিয়েছি মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য সামান্য লবণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি দুধটা এক সাইডে রেখে এক চামচের মতো ঘি দিয়েছি। এ চামচের মাপ করে এক চামচের মতো ঘি দিয়ে যে লম্বা সেমাইটা আছে কুলচন সেমাই, এটা আমি ভেজে নিচ্ছি। গিয়ে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমার যে লাচ্চা সেমাইটা আছে এটা আবার একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে করে আমি দুই দুই রকমের সেমাই একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিলে সেমাইটা আস্তে আস্তে থাকে, ঝরঝরা হয়, খেতেও ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। কিশমিশও আমি কিশমিশও আমি ভেজে নিব। এই ঘি ভাজার সেমাইগুলি ঘি দিয়ে ভাজলে সেমাইগুলি আস্তে আস্তে থাকে, খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখনও ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিব নারিকেল কোরানো, ফ্রেশ নারিকেল কোরানো দিয়ে দিয়েছি। এখন এই নারিকেল কোরানো সেমাইয়ের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম, কিছু গরম আছে, এই অবস্থায় আমি আর জাল দেব না। সেমাইগুলি আস্তে আস্তে করে দুধে দিয়ে দিব। এই পর্যায়ে সবগুলো সেমাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি দেখেন একদম দুধের মধ্যে ডুবে গেছে, দুধের সেমাইগুলি একদম ডুবে গেছে। এখন সেমাইটা আমি পরিবেশন করে নিচ্ছি। উপর দিয়ে কিছু কিশমিশ ছড়িয়ে দিয়েছি। দিয়ে কিশমিশগুলি ছড়িয়ে দিয়ে এখন আমি কিছু নারিকেল কোরানো উপরে ছড়িয়ে দিব। এভাবে আমি সেমাইটা রান্না করে নিয়েছি। এই সেমাইটা অসম্ভব ভালো লাগে খেতে, আর দুই ধরনের সেমাই দিয়ে খুবই টেস্টি হয় সেমাইটা। একবার ট্রাই করে দেখবেন। এভাবে সেমাই রান্না খুবই ভালো লাগে খেতে। সেমাইটা অসম্ভব মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। এভাবে সেমাই বাসায় শীতের সময় তো সেমাই খেতে অনেক বেশি ভালো লাগে। আর এভাবে সেমাই রান্না করে ওই সময় রান্না করে সবাইকে খাওয়ালে অনেক বেশি প্রশংসা করবে। আলহামদুলিল্লাহ। এভাবে সেমাই রান্নাটা করে খেতে পারেন, খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।